আপনি কি জানেন টয়োটা কিভাবে হলো বিশ্বের নাম্বার 1 গাড়ি ব্র্যান্ড? টয়োটা যাত্রা শুরু করেছিল 1937 সালে টয়োটা AA দিয়ে এবং সময়ের সাথে সাথে টয়োটা বদলেছে তাদের গাড়ির স্টাইল, ফিচার্স এবং পারফরমেন্স। এবং এই পথ চলার সবচেয়ে আইকনিক মডেলগুলোর মধ্যে একটি হচ্ছে টয়োটা করোলা, যার সূচনা ঘটে 1966 সালে, যা এখন বর্তমানে হয়ে উঠেছে টয়োটার বেস্ট সেলিং গাড়িগুলোর মধ্যে একটি। 1997 সালে পুরো বিশ্বকে চমকে দিয়ে উপহার দিয়েছিল টয়োটা তাদের প্রথম হাইব্রিড গাড়ি টয়োটা প্রিয়াসের রূপে। এভাবে দেখতে দেখতে টয়োটা হয়ে উঠেছে বিশ্বের সবচেয়ে নির্ভরযোগ্য এবং জনপ্রিয় একটি ব্র্যান্ড। আর বাংলাদেশের কথা যদি বলতে হয়, বাংলাদেশের টয়োটা হলো ভালোবাসা, নির্ভরযোগ্যতা এবং আস্থার নাম। এবং বর্তমান বাংলাদেশের বাজারে টয়োটার সবচেয়ে জনপ্রিয় গাড়ি হলো টয়োটা করোলা ক্রস, যাকে এক কথা বলা যায় বাংলাদেশের বাজারে national crush. So my dear viewers, আপনার প্রিয় টয়োটা গাড়ি কোনটি আমাদেরকে তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে দিন। এবং হ্যাঁ, টয়োটা সহ অন্যান্য সকল জাপানিজ ব্র্যান্ডের যে কোনো গাড়ি পেতে আজই চলে আসুন অথেন্টিক অটোস বিডিতে, অথবা নিচে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। Bye bye.